বাংলাদেশের একটি স্বনামধন্য group of companies Akij group. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান Akij food and beverage limited. প্রিয় ভিউয়ার্স, আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেডে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি আকিজ গ্রুপের নিয়োগ নিয়ে। ফেসবুক পেজ থেকে যদি কেউ এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ এর নিয়োগ বিজ্ঞপ্তি। ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। জরুরি ভিত্তিতে সারা বাংলাদেশ থেকে দক্ষ পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। কোম্পানির নাম হচ্ছে Akij food and beverage limited. F M C G ভোগ্য, বিশেষত জুস, কোমল পানীয়, কার্বনেট বেভারেজ, চিপস ইত্যাদি প্রস্তুত এবং বাজারজাত করে থাকে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। সেলস অফিসার পদে দায়িত্ব ও কর্তব্যের ক্ষেত্রে বলা হয়েছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করতে হবে, মাসিক সেলসের লক্ষ্য লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। সেলস অফিসার পদে বয়স চাওয়া হয়েছে বাইশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এইচএসসি পাস, তবে যারা স্নাতক পাস করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফুট তিন ইঞ্চি সর্বনিম্নে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, provident fund, gratuity, health insurance, life insurance, sales incentive, leave fare assistant, বাৎসরিক ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধাসমূহ। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকার হবে বাংলাদেশের ছয়টি জেলায় দশই মে দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সেলস অফিসার পদে। ঢাকায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Baliapur corporate office, Baliapur bus stand, Hemayetpur, Savar, Dhaka. Barishal জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Barishal warehouse, Pratappur, Rahmatpur পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Salimpur Tinmatha, Bishwa road, Bogura. চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, depot office, Sangeet cinema hall road, Amjarbag, Chattogram. Comilla জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে happy enterprise distributor Akij food and beverage, Nidar school road, Balarampur, Insaf housing, Didar market, Comilla. এবং হবিগঞ্জ জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Bahubal, নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছয়টি জেলার যে জেলাটি আপনাদের কাছাকাছি বলে মনে হবে সেখানে গিয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিয়ে যোগ্যতা থাকার সাপেক্ষে আপনি চাকরিটি পেতে পারেন। সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্র আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে তার মধ্যে রয়েছে আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় সরাসরি সাক্ষাৎকারে শুধুমাত্র এইচএসসি পাশেই নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।